Woke up late, missed the morning glaze, but the sunlight hit.
ঠাকুর দিয়ে শুভ নববর্ষের ব্লগ শুরু করছি আজকের দিনের। Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকাল সকালবেলায় সবাইকে, সব বড়দেরকে শুভ নববর্ষের প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, সমবয়সীদের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা।
আন্তরিক শুভেচ্ছা।
সবার নববর্ষটা বেশ ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটা ঠাকুরের কাছে প্রার্থনা করি। নতুন বছরটা যাতে সবার খুবই ভালো কাটে। মা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সকলকে জানাই।
মা সকাল সকাল চা খাচ্ছে। আমি এখানে আজকে পোলাও হবে, পোলাও, পোলাও আর পনির, যেহেতু মঙ্গলবার নিরামিষ, পোলাও আর পনির। মেয়ে এখানে পড়তে বসছে। শুভ নববর্ষ মাম্মাম।
শুভ।
বলো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। স্কুল ছুটি থাকলে কতগুলো টাস্ক দিয়ে বসিয়ে দিই।
মা, এটা কি?
APP।
হ্যাঁ?
APP।
APP।
Spelling কি অ্যাপেল?
এলি। অ্যাপেলস।
Very good. আরেকজন খেয়ে দেয়ে নিয়ে চলে গেল। আজকে দুপুরে ঠাকুমাও খাবে। তো হচ্ছে এখানে একটা পাঁচমিশালো তরকারি হবে। সকালবেলা আজকে পোলাও, আলু পটল পনির দিয়ে রসা হয়েছে। একটু মশলা বেটে একদম রীতিমতন শিলনোড়ায় বেটে এখানে আলু পটল পনির দিয়ে রসা। এখানে মার জন্য একটু চা বসালাম, মা চা খাবে বললো একটু, আমি একটু খাই। সকাল থেকে যুদ্ধ হলো। আর ডাল হবে। এখানে পুদিনা পাতা রাখলাম, পুদিনা পাতা বাটবো একটু, এর পড়া হলে একে খাওয়াবো। 11টা বাজে, আমার এখানে রান্না মনে হচ্ছে আর শেষ হচ্ছে না আজকে। পাঁচমিশালি তরকারি বসালাম, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, কাঁচা মুগের ডাল হচ্ছে, রসা হয়ে গেছে। আর এখানে পোলাওটা বেঁচে গেছে সকালেরটা, বেঁচে গেছে বলতে একটু করেছিলাম আমি বেশি করেই। দুপুরবেলায় আমি যেহেতু খাই না ভাত। আর সকালবেলায় মেয়ে খেলো, এখনো মা খায়নি, মা পূজা দিচ্ছে। জলটা ফেলো না এদিক ওদিক মামা, না ফেলো না, এক ফোঁটাও ফেলো না। আর মা ওখানে পূজা দিচ্ছে। কি করতেছো তুমি গীতাটাকে?
গীতাটাকে তিন কোনা করে দেই তো, তিন কোনা করে হয় কি রুমালটা ছোট হয়, এগুলা পাতলা কাপড় হলে কি হয় সুন্দর করে দেওয়া যায়।
টাওয়াল রুমালগুলো একটু ছোট থাকে।
এটাকে ব্যাহত করে না দিলে তো হবে না।
নতুন কাপড় পরলো না ঠাকুর আসলে নতুন।
নতুন কাপড় তো পরবেই, নিজেরা নতুন পরো।
ঠিক, চলো রান্নাটা সারি।
রাত্রে কি রান্না থাকলো?
রাতের তরকারি আছে, ডাল আছে, ওটাতেই আছে, ছোট বাটিতেই রেখেছিলাম।
ডালটা কিসে রাখছিস?
ঠাকুমা যদি দুধ রুটি খায় তাহলে আর কিছু করতে হবে না, আর যদি ভাত খায় তাহলে একটু সেদ্ধ দিলে হয়ে যাবে রাত্রিবেলায়। রাত্রিবেলায় তো সবাই মা গো, চলো। হ্যাঁ কি কি
কি বলতো, ঠাকুমা রাত্রিবেলা যদি ভাত খায় খাবে, আর যদি মনে করে যে আমরা রুটি খাবো রুটি খাবো রুটি খাই খাবে। ঠাকুমা তো রাত্রে বেশি খায়ও না, না না ঠাকুমা তো রাত্রে খায় অল্প একটু।
না তো আমাদের জন্য যদি রুটি হয় তাহলে আর এই সেদ্ধ দিতে হবে না।
ঠাকুমার কাছে শুনিয়ে নেই ঠাকুমা কি খায়, ঠাকুমার কাছে শুনিয়ে নেই।
হ্যাঁ মাম্মাম, আয় মাম্মাম,
এই যে তোমার বারান্দায় রাখা ছিল ওই ক্লিপটা, এই যে আমার কাছে আছে।
তাড়াতাড়ি আসো। ঠিক আছে চলো, শুভ চলো। ইস, কি খালি জিনিস খালি নোংরা করিস তুই, তাড়াতাড়ি চল। 5:15 বাজে, ঘুমাচ্ছিলাম, গুড্ডি ফোন করলো, বৌদি আজকে একটু তাড়াতাড়ি পাঠাও নীলাশাকে, যদিও উঠে গেছিলো তাড়াতাড়ি, ও যাচ্ছে এখন। গীতাকে দিয়ে পাঠালাম যে গীতা নিয়ে যায় একটু। কিরে কোথায়? টাটা।
দেখো এখানে একটা ছোট্ট চড়ুই এসছে।
আমি যখন উঠতে গেছিলাম তখন দেখেছিলাম।
দেখো, তুমি দেখে ভয় পাওনি?
না। রাত্রেবেলা এই পাখিটা ঘুরে মা, এই পাখিটা লেজ দেখাচ্ছি।
হ্যাঁ, পাখিটার লেজ দেখা যাচ্ছে না, বাথরুমের দিকে ঢুকে বসে আছে। চলো, পরে চলে এসছে বলে।
আমি দেখবো অনেক। হ্যাঁ, আমি যাবো।
চলো রেডি হবো, আসো, বাজার যাবো তো।
কেন? কেন?
চলো আসো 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 আসো।
আমি দেখবো।
ঢুকে গেছে আবার। লাইটটা অফ করে দিও রাস্তায়। চলো, পয়লা বৈশাখে পুরো সাদা, পুরো সাদা দিয়ে রেডি হলাম। শান্তিময় কাটুক সারা বছরটা। মা এখানে রেডি। মা শাড়িটা সুন্দর লাগছে।
দেখো জ্বর দাও ভালো না, দেখছো তো?
মা, মা তোমার শাড়িটা সুন্দর লাগছে।
হ্যাঁ তাই
গীতাকে দেখো, গীতা ঘরে দিকে একটু। গীতা
গীতা একটু ঘোর, তুই তো একদম নায়িকার মতন করিস।
মেয়ে আমার অলরেডি নিচে চলে গেছে। আরেকজনের গেঞ্জিটা বাইরে বের করে রাখা, কিন্তু না পরেই চলে গেছে, এখন আসছে। চেঞ্জ করবেন। তো লাইটটা দেওয়া হয়নি।
পাবো না তো কোনো জিনিস।
আমরা বেরোবো, যাবো খেলাপিসির বাড়ি, ওখান থেকে ছোট মা আসবে, রাস্তার থেকে জয়েন করবে আমাদেরকে। তারপরে বাজারে যাব, যেমন সব দোকানে হালখাতা করতে যাওয়া হয় তেমনই সব দোকান দোকান যাওয়া হবে। আর অনেক দোকানে নিমন্ত্রণ আছে, তো সব জায়গায় যাব। বেরোচ্ছি একবারে।
ও মা, দেখছে তোমার কি সুন্দর করে সেজে।
তুই কি গান করলি? টুম্পা সোনা কি সুন্দর করে সেজে এসেছে না?
ওই যে ওখানে দেখো, দেখো।
পাখিটা এখনো বসে আছে। হ্যাঁ দেখলাম তো। তুই কি গান করলি?
আরে রে আরে রে কেয়া হুয়া। ও টুম্পা সোনা, আসো একটু।
এদিকে আসো, দেখো আজকে কাকিমণিকে দেখো কি সুন্দর কি মিষ্টি লাগছে দেখতে। আমরা ঘুরতে গেছি তখন না ইসে, আর ওখানে ওই ভিড়ের মধ্যে আমি আর মোবাইলই বের করিনি।
পিছনে মামনি।
বাড়ি এসে আড্ডা মারা হচ্ছিল।
মা দেখো দেখো।
দেখো, হ্যাঁ এই যে দেখো আবার মেহেন্দি পড়েছে, নখ লাগিয়েছে।
এই যে মিঠুদি আসতেছে, এই যে মিঠুদি।
এই যে পেছনে আরেক কাকিমণিও আছে। সবাই কি সুন্দর সেজে গুজে এসছে দেখো।
শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
হ্যাঁ তো
সবাইকে, সব ইউটিউব ভিউয়ার্সদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা।
হ্যাঁ
তোমরা সবাই বেশি করে দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট দাও, সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে পাশে থাকো।
Thank you আমার হয়ে বলে দেওয়ার জন্য। তুমি কিছু বলবা না?
মিঠুদি কিন্তু দারুণ বললো। টুম্পা কিছু বলো।
হ্যাঁ সত্যি, কারণ শুভ নববর্ষ তো বলবা।
আর বলবো না। শুভ নববর্ষ।
শোনো মানে একটু সুন্দরী তো, একটু বলতে কষ্ট হয়।
না না না, সব কাকিমণিরাই সুন্দরী।
না না, সুন্দর সুন্দর, সবাই ভালো, মন সুন্দর, সব সুন্দর।
আজকে আজকে টুম্পা কাকিমণিকে একটু বেশিই সুন্দর লাগছে, এটা ঠিক।
হ্যাঁ, একটু হাটকে, একটু হাটকে।
হ্যাঁ, হাঁটতে।
কতই হোক আমার।
তিন বান্ধবী দেখো,
তাড়াতাড়ি সেলফি তোলো, সেলফি তোলো মা, সেলফি সেলফি সেলফি।
নববর্ষতে সুন্দর তিন বান্ধবী মিলে আড্ডা হলো। নাও তুমি তুমি তাকাও, তুমিও তাকাও,
তুমিও তাকাও, শুনতে তাকাও।
এদিকে তাকাও মাম। তিন বান্ধবীর সাথে আরেকজন।
ও মা, এটা করো না।
আমরা চার বান্ধবী, লিটল লিটল বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ঠিক আছে। 9:45 বাজে, 10:45 বাজে আজকে। তাড়াতাড়ি আমার বই গুছিয়ে ব্যাগ গুছিয়ে রাখলাম, আজকে দেরি হয়ে গেছে আমাদের।
সকাল আমি
তাড়াতাড়ি চলে আসো। কি চুলটা কি, হ্যাঁ চুলটা বাঁধলাম আমি, এদিকে কমপ্লিট করতে গিয়ে একটু দেরি হয়ে গেলো। তাড়াতাড়ি আসো। Good night.
Good night সবাইকে।
কি গো, এই দিয়ে আসো।
থাক থাক, বলছি শুইলে শুইতে
থাক, ও ঘুমায় পড়ছে, দিয়ে আসো আমার কাছে,
ওর মশারি টাঙিয়ে দেওয়া করতে হবে।
কিচ্ছু হবে না, দিয়ে আসো, মশারি লাগবে না।
অসুবিধা।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
অবশ্য।
ব্লগের শেষে এসে হলো শুভ নববর্ষ। মেয়ে আমার ঘুমিয়ে গেছে, এবার যাবে নাকি মার কাছে নাকি এখানেই শুবে দেখি। বাকি চলো আমিও তাহলে আজকে পর্যন্ত রাখছি ব্লগটাকে।
এখানে শুয়ে দাও, এখানে শুয়ে দাও আজকে।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please to like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলকে। চলো tata, bye bye, good night.
শোয়া দাও।